হযরত ঈসা আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের পুত্রকে পুনরায় জীবিত করার ঘটনা। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। হযরত ঈসা আলাইহিস সালামের জামানায় নসিবিন নামক এক শহরে এক জবরদস্ত কাফের বাদশা ছিল। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত ঈসা আলাইহিস সালামের উপর উক্ত বাদশাকে তাওহীদের দাওয়াত প্রদানের নির্দেশ দেওয়া হলো। সে অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে সঙ্গে নিয়ে নসিব ইন শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। যথাসময়ে শহরের উপকণ্ঠে পৌঁছে তিনি তার অনুসারীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে মজবুত ঈমান ও সাহসী এমন কে রয়েছে যে রাজ্যের মধ্যে প্রবেশ করে চিৎকার করে বলতে পারবে, মহান আল্লাহ তাআলার নবী হযরত ঈসা আলাইহিস সালাম এসেছেন, তোমরা সবাই তার নিকট এসে সত্য ধর্মের দীক্ষা গ্রহণ করো। ইয়াকুব নামের একজন ব্যক্তি এই কাজের জন্য অগ্রসর হল। সেই সঙ্গে তুমান নামক আরও একজন ব্যক্তি এবং তৎকালীন সময়ের অন্যতম নবী হযরত সামাউন আলাইহিস সালাম প্রস্তুত হলেন। তারা তিনজন যখন রওনা হলেন তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ইয়াকুব সবার আগে আমার কথায় সাড়া দিয়েছে, কিন্তু সে আমাকে পরিত্যাগ করে চলে যাবে। তবে তুমান এমনটা করবে না, ফলে তাকে যথেষ্ট পরিমাণে বিপদে পড়তে হবে। হযরত ঈসা আলাইহিস সালাম এমন ভবিষ্যৎবাণী করার পর তারা গন্তব্যে রওনা হলেন এবং নসিবিন শহরে প্রবেশ করে এক স্থানে গিয়ে উপনীত হলেন। সেখানে বসে হযরত সামাউন আলাইহিস সালাম তার সঙ্গে দুইজনকে লক্ষ্য করে বললেন, শহরের মধ্যে তোমরা আরও অগ্রসর হয়ে এখানকার মানুষকে ডেকে হযরত ঈসা আলাইহিস সালামের আগমন বার্তা পৌঁছে দাও। আমি এখানে অবস্থান করব। তোমাদের ওপর যদি কোনো বিপদ আসে তাহলে আমি তোমাদেরকে উদ্ধারের চেষ্টা করব। তার প্রস্তাবে সম্মত হয়ে ইয়াকুব এবং তুমান যথাস্থানে পৌঁছে গেল এবং প্রথমে ইয়াকুব সেখানকার লোকদেরকে চিৎকার করে বলতে লাগল, হে শহরবাসী, মহান আল্লাহ তাআলার নবী হযরত ঈসা আলাইহিস সালাম তোমাদেরকে সহজ সরল পথ দেখানোর জন্য দাওয়াত নিয়ে এসেছেন, তোমরা তার সঙ্গে সাক্ষাৎ করো। নসিবিন শহরের অধিবাসীরাও কাফের ছিল, সুতরাং তারা ছুটে এসে ধমকের সুরে বলল, তোমাদের মধ্যে এমন আওয়াজ কে দিয়েছে? ইয়াকুব ভয়ে অস্থির হয়ে পড়ল এবং সে নিজের কথা অস্বীকার করে তুমানকে দেখিয়ে দিয়ে বলল, এই ব্যক্তি এ সমস্ত কথা বলে চিৎকার করছে, আমি কিছুই বলিনি। তখন তারা তুমানকে ধরে বাদশার দরবারে নিয়ে গেল। বাদশাহ তখন তার লোকদের কাছে সমস্ত কথা শুনে বলল, যার জন্ম হয়েছে এইভাবে তাকে তুমি কিভাবে মহান আল্লাহ তাআলার নবী দাবি করছো?
এমন কথা আর কখনোই বলবে না। তুমি এই সমস্ত কথা বলে যে অপরাধ করেছ সেজন্য অপরাধ স্বীকার করে তোমাকে এখানে তওবা করতে হবে এবং তোমাকে শপথ করতে হবে এই জীবনে আর কোনোদিন এমন কথা বলবে না, তবে আমি তোমাকে ক্ষমা করে দেব, অন্যথায় তোমাকে কঠোর শাস্তি দেওয়া হবে। তুমান বাদশার কথায় সামান্য পরিমাণ ভয় পেল না। সে বলল, হে বাদশাহ, আপনি আমাকে যা খুশি করতে পারেন, কিন্তু আমার জীবন থাকতে আমি এইসব কথা বলবো না এবং তওবাও করব না। তুমানের এই সমস্ত কথায় বাদশাহ ক্রোধে অস্থির হয়ে পড়ল এবং অনুচরদেরকে নির্দেশ দিল, তুমানের চোখ দুটি উপড়ে ফেলো এবং হাত পা কর্তন করে কদর্য একটি স্থানে ফেলে রাখো। বাদশার আদেশ সঙ্গে সঙ্গে কার্যকর করা হলো। তুমানের সঙ্গে বাদশার এমন আচরণের সংবাদ শুনে হযরত সামাউন আলাইহিস সালাম বাদশার দরবারে হাজির হয়ে বললেন, জাহাপনা, আপনি আমাকে একটিবার অনুমতি প্রদান করুন, আমি তুমানের সঙ্গে একটু কথা বলবো এবং শুনে আসব সে ঈসার ব্যাপারে কি সমস্ত কথা বলছে, অতঃপর আমি আপনাকে এসে জানাবো। বাদশাহ বলল, তুমি তার কাছে যেতে পারো। বাদশাহ নিজের কিছু লোককেও হযরত সামাউন আলাইহিস সালামের সঙ্গে দিয়ে দিল। তাদেরকে সঙ্গে নিয়ে হযরত সামাউন আলাইহিস সালাম তুমানের নিকট হাজির হলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি যে ঈসাকে মহান আল্লাহ তাআলার নবী বলছ, তার কাছে এমন কি নিদর্শন রয়েছে যা দেখলে তার নবুয়ত সম্পর্কে আমার মনের সন্দেহ দূর হয়ে যায়? তুমান তখন বললেন, তার অলৌকিক ক্ষমতা গুণে অন্ধপঙ্গু এবং অন্যান্য জটিল রোগীরা আরোগ্য লাভ করে। এই কথা শ্রবণ করে হযরত সামাউন আলাইহিস সালাম বললেন, এই কাজ তো চিকিৎসকরাও করতে পারে, অপর কোনো নিদর্শন থাকলে বলো। তখন তুমান বললেন, লোকজন গৃহে যার লুকিয়ে রাখে এবং তার গৃহে বসে যা কিছু আহার করে হযরত ঈসা আলাইহিস সালাম তা বাহিরে বসে বলে দিতে পারেন। হযরত সামাউন আলাইহিস সালাম তখন বললেন, অভিজ্ঞ গণক দ্বারা নির্ভুল গণনার মাধ্যমে এমন কথা বলাই যায়, এটা নবুয়তের যথার্থ নিদর্শন হতে পারে না। যদি তার কাছে অন্য কোনো নিদর্শন থাকে তবে সেটা বলতে পারো। এবার তুমান বললেন, তিনি মাটি দ্বারা পাখি বানিয়ে ফুৎকার দিলে তার জীবন্ত হয়ে আকাশে উড়ে যায়। হযরত সামাউন আলাইহিস সালাম আবারও বললেন, এই সমস্ত কর্ম অনেক জাদুকরের দ্বারাই হয়ে থাকে, এছাড়া অন্য কোনো অলৌকিক ক্ষমতা থাকলে তা বলতে পারো। এবার তুমান বললেন, হযরত ঈসা আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার হুকুমে মৃতকে জীবিত করতে পারেন। এবার সামাউন বাদশার কাছে গিয়ে বললেন, হে মহামান্য বাদশাহ, তুমান আমার কাছে হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে এই সমস্ত অলৌকিক বিষয়ের কথা প্রকাশ করেছে, এমনকি তিনি নাকি মহান আল্লাহ তাআলার হুকুমে মৃতকে জীবিত করতে পারেন। আর এটা যদি সত্যি হয় তাহলে তিনি যে অবশ্যই মহান আল্লাহ তাআলার নবী, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশই থাকবে না। জাদুকর ব্যক্তিরা বহু অসাধ্য সাধন করে দেখাতে পারলেও কোনো মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাতে পারবে না। এবার বাদশাহ বলল, তোমরা ঈসাকে আমার দরবারে নিয়ে এসো। যদি দেখা যায় সত্যি তিনি মৃতকে জীবিত করতে পারেন, তাহলে অবশ্যই আমি তাকে মহান আল্লাহ তাআলার নবী বলে স্বীকার করে নেব।
হযরত সামাউন আলাইহিস সালাম তখন হযরত ঈসা আলাইহিস সালামের নিকট গমন করে তাকে নিয়ে বাদশার দরবারে রওনা হলেন। হযরত সামাউন আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, হে মহান আল্লাহ তাআলার নবী, আপনার যে সমস্ত মুজিজার কথা বাদশার দরবারে বলা হয়েছে তা কিন্তু আপনাকে পেশ করতে হবে, অন্যথায় সে আমাকে এবং আপনাকে হত্যা করে ফেলবে। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আগে কোনো নিদর্শন প্রকাশ করব তাই বলো। হযরত সামাউন আলাইহিস সালাম বললেন, বাদশাহ তোমানের চোখ তুলে দিয়েছে এবং তার হাত পা কেটে ফেলেছে, সবার আগে তাকেই ভালো করতে হবে, অতঃপর বাদশাহ যে নিদর্শন দেখতে চাইবে তাকে তাই দেখাতে হবে। হযরত ঈসা আলাইহিস সালাম তুমানের নিকট হাজির হয়ে মহান আল্লাহ তাআলার নামে তার হাত পা এবং চোখের উপর নিজের হাত বুলিয়ে দিলেন। অমনি তার কর্তিত হাত পা এবং উৎপাটিত চোখ সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেল। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম সামাউনকে সহ বাদশার দরবারে হাজির হলেন। তোমান যে নিদর্শনগুলোর কথা বলেছিলেন তা তিনি এক এক করে বাদশাহ এবং তার লোকদের সামনে প্রকাশ করলেন। নসিবিন শহরের অগণিত লোককে তিনি অল্প সময়ের মধ্যেই ভালো করে দিলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত রয়েছে, বাদশার লোকেরা হযরত ঈসা আলাইহিস সালামকে বলল, এতক্ষণ আমরা যা দেখলাম তা অনেক দক্ষ জাদুকরও করতে পারে, কিন্তু তারা কোনো মৃতকে জীবিত করতে পারে না। আপনি কি তা করে দেখাতে পারবেন? তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ তাআলার হুকুমে আমি সেটাও করে দেখাতে সক্ষম হব। তখন তারা হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে বহু পুরাতন একটি কবরস্থানে গেলেন। সেখানে প্রাচীনকালের নবী হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শামের কবর ছিল। ওই কবরের নিকটে পৌঁছে তারা হযরত ঈসা আলাইহিস সালামকে বলল, এই কবরে যাকে দাফন করা হয়েছে তাকে আপনি জীবিত করে দেখান। তখন উক্ত কবরের নিকটে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়লেন। অতঃপর মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন, হে সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলা, আপনি আপনার অফুরন্ত ক্ষমতা দ্বারা এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে এই সমস্ত লোকদেরকে আপনার ক্ষমতার নজির দেখিয়ে দিন। হযরত ঈসা আলাইহিস সালাম এই প্রার্থনা করা মাত্রই কবরটি বিদীর্ণ হয়ে গেল এবং তার মধ্য হতে শ্বেত শুভ্র কেশমণ্ডিত এক ব্যক্তি উপরে উঠে এলো। অতঃপর সে প্রথমে হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়ে বলল, হে লোক সকল, তোমরা জেনে রাখো, এ ব্যক্তি মহান আল্লাহ তাআলার নবী হযরত ঈসা আলাইহিস সালাম। তোমরা সবাই তার উপর ঈমান আনো এবং তাকে অনুসরণ করো। এই লোকটি ছিল হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শাম। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে শাম, তোমাদের জামানায় কালো চুলদাড়ি তো পাকত না, তবে তোমার চুলদাড়ি এমন সাদা কেন দেখাচ্ছে? তখন জবাব দিলেন, হে আল্লাহ তাআলার নবী, আমি জানতাম রোজ কিয়ামতের সামান্য আগে আপনি দুনিয়াতে আগমন করবেন। কবরে বসে আপনার আওয়াজ শুনতে পেয়ে আমি মনে করেছি কিয়ামত আসন্ন হয়ে গেছে, তাই আপনার আগমন হয়েছে এবং সেই কারণে হাসরের ময়দানের হিসাবের ভয়ে আমার চুলদাড়ি এমন সাদা হয়ে গেছে।
হজরত সামাউন আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, শাম, তুমি কি বলতে পারবে তোমার মৃত্যু কতকাল পূর্বে হয়েছে? শাম বলল, দশ হাজার বছর পূর্বে আমি এই নশ্বর জগৎ ত্যাগ করেছিলাম। হজরত সামাউন আলাইহিসসালাম বললেন, তোমার যদি এখন এই দুনিয়াতে আবার অবস্থান ইচ্ছা থাকে তাহলে বলো। হজরত ঈসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে সেই ব্যবস্থা করে দেবেন। শাম বলল, আমি তা চাই না। দুনিয়া যখন কোনো স্থায়ী নিবাস নয়, দুই দিন পরে হলেও এই স্থান আমাকে ত্যাগ করতে হবে, তাহলে আর এখানে কিছুদিনের জন্য অবস্থান করে কি লাভ? তার চেয়ে আপনি আমার জন্য দোয়া করুন যাতে মহান আল্লাহ তাআলার রহমত আমার উপর স্থায়ীভাবে বহাল থাকে। এভাবে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলার পর শাম পুনরায় তার কবরে চলে গেল। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় কবরটি যেমন ছিল তেমনই হয়ে গেল। এই ঘটনায় নসিবিন শহরের বাদশাহ এবং তার লোকজন সরাসরি প্রত্যক্ষ করে একযোগে সবাই হজরত ঈসা আলাইহিস সালামের ওপর ঈমান এনে সত্য ধর্মের ছায়াতলে আশ্রয় গ্রহণ করল। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন।